DSK বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, দুস্থ স্বাস্থ্যকেন্দ্র DSK NGO তে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে 300 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা DSK এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। দুস্থ স্বাস্থ্য কেন্দ্র DSK 1989 সাল থেকে বাংলাদেশের নগর ও পল্লী অঞ্চলে দরিদ্র জনগণের জন্য উন্নয়নমূলক ও আর্থসামাজিক কার্যক্রম পরিচালনা করছে। DSK microcredit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, বাণিজ্যিক ব্যাংক ও অন্যান্য দাতা সংস্থার সহযোগিতায় 1993 সাল থেকে ক্ষুদ্র ঋণ পরিচালনা করে আসছে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য দুইটি ক্যাটাগরিতে 300 জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে DSK এর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 29শে মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা 2, কর্মী স্তর 15। মাঠ কর্মকর্তা 2, কর্মী স্তর 15 নিয়োগ দেওয়া হবে 150 জনকে। বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। মাঠ কর্মকর্তা 2, কর্মী স্তর 15-তে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলায়। বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাঠ পর্যায়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। এই পদে বেতন দেওয়া হবে 25,590 টাকা করে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, আর জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র DSK এর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা 1, কর্মী স্তর 14। পদের সংখ্যা 150টি। বয়স 28 থেকে 32 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টে মাস্টার্স ডিগ্রি পাস অর্থাৎ স্নাতকোত্তর পাস। এই পদে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলায়। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ের 1 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 27,590 টাকা করে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। দুইটি পদে যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল হবে 4 মাস। শিক্ষানবিশকাল সময়ে সাকুল্যে বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে অতিবাহিত হওয়ার পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার বেতন অনুযায়ী বেতন ভাতা প্রযোজ্য হবে।
কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা জিপিএ 2.00 কম গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে। যোগ্য নারী, আদিবাসী, বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার তারিখ ও স্থান মোবাইল ফোনে জানিয়ে দেওয়া হবে। ডিএসকের চাকরি বিধিমালা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা ও অন্যান্য সুবিধা প্রযোজ্য হবে। আবেদনের পদ্ধতি হচ্ছে চাকরিতে যোগদানের সময় 20,000 টাকা জামানত হিসেবে, যা ফেরতযোগ্য, Dushtha Shasthya Kendra DSK শিরোনামে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের আবাসনের সুবিধা থাকবে এবং নারী কর্মীদের জন্য আবাসন ভাতা মাসিক 2,000 টাকা করে অতিরিক্ত প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি সহ আগামী 30শে জুন 2025 তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Dushtha Shasthya Kendra DSK বরাবরে নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। দুইটি উপায়ে আপনারা আবেদন করতে পারবেন, একটি হচ্ছে ডাক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেইলে। ডাক বা কুরিয়ার সার্ভিসে যারা আবেদন করবেন তাদেরকে আবেদন করতে হবে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Dushtha Shasthya Kendra DSK, বাড়ি নাম্বার 741, সড়ক নম্বর 9, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা 1207। আর যারা ইমেল করতে চাচ্ছেন তারা ইমেল করতে পারেন dskhr@dskbangladesh.org, এই মেইলে আপনারা আবেদন পাঠাতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ডিএসকে এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি পদে নিয়োগ দিচ্ছে 300 জনকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।